নকুর কাকা, ও নকুর কাকা, কত দূরে দেখলে গো ওদের যে এখনো এসে পৌঁছলো না?
হ্যাঁ মেজো বৌদি, ওই এলো বলে।
এসে গেছে পাত্র, এসে গেছে। এসো বাবা, এসো, এসো বাবা, এসো।
শৈলেশদা, তুমি আমাকে বাবা বাবা করছো কেন?
কি হলো?
বাবার চুটিতে তো কালুদা।
হুম, কিছু করেছে, কথা বললে তোর মুখে নুড়ো চেলে দেবো রে পাগল। এসো বাবা।
বলছি শোনো না, টাকার কথাটাও কি বলতে পারবো না নাকি?
কি হলো? তোকে বলতে হবে না, সময় পরে দিয়ে দেবো আমি। এদিকে আয়, এসো বাবা, এসো এসো, পরিচয় করো। দেখো দেখো শ্রীবদনখানি দেখো। হ্যাঁ, ইনি হলেন ননি, ননি গোপাল, ননি গোপাল, ননি গোপাল। আর এই হলো ননি গোপালের বাবা, ননি গোপালের বাবা। শোনুন সত্য। আর ইনি হলেন ননি গোপালের কাকা। আর ইনি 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 কি যেন ইনি?
জ্যাঠা।
না, জ্যাঠা না, জ্যাঠা জ্যাঠা হিসেবে কখনো মানায়? হ্যাঁ, এ হচ্ছে কাকা, আর এক রকমের কাকা।
ও মা, এটাতে কোনটা বার গো মা? ও মা,
বুঝতে পারছি না রে চুটকি।
বাবা, হাব ভাব দেখো। এই দেখি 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 দেখি। ওলে বাবালে।
আবাদি, এটা কি গো?
এটাকে বলে সোনো।
ও আবাদি, এটা মাখলে কি হয়?
এটা মাখলে ফর্সা হয়। এখন তো তোকে ফর্সাই হতে হবে রাধা। আচ্ছা, সোনো দিলাম, এরপর পাউডার, দাঁড়া, এবার একটু পাউডার।
ও বৌদি, তাড়াতাড়ি করো, ওরা তো এসে গেছে।
ও বাবা, তাড়াতাড়ি তো করছি। ও মেয়ের কি আর তস হয়েছে না।
না জানি ওর সঙ্গে কিসের শত্রুতা, আমাদের সঙ্গে এরকম করে কেন বলতো?
কেন আবার বুঝতে পারছো না? সেই তো সেই বলেছিলে বিয়ে বাড়িতে তুই আসবি না বলেছিলে, তাই ব্যাস উনি নিজেও আসবেন না আর কাউকে আসতে দেবেন না।
কথাটা শুনলে? আমিও ঠিক এই কথাটাই বলতে চেয়েছিলাম।
এই কাশিদা, এদিকে এসো।
বাবু।
হ্যাঁ, মালগুলো নামাও।
ভেতরে রেখে দেবো?
ও, যেখানে খুশি সেখানে রেখে দাও।
তাহলে গোয়াল ঘরের ভেতরে রেখে দিই।
দেখেছো কাশিদা, যাও যাও, বড় বৌদিকে ডাকো, ডাকো।
আচ্ছা আচ্ছা।
কাশিদা, তোমাকে কোথাও যেতে হবে না, যাও মালগুলো ভাড়ারে রেখে দিয়ে এসো।
আচ্ছা চল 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 চলো, এসো এদিকে এসো।
ও সেনে, তুমি একবার ঘাটে যাও তো, কে এলো তাই তো বুঝতে পারছি না।
ঘাটে যেতে হবে না, এসে গেছি এসে গেছি এসে গেছি।
পূর্ণ, তুমি?
হ্যাঁ আমি।
হ্যাঁ, নৌকো এসেছো?
হ্যাঁ হ্যাঁ, নৌকো কোনো মতে।
ও শুনলাম দুটো বুড়ো, আরেকটা কে?
হ্যাঁ হ্যাঁ ওই যে চিনতে পারছো? খাই যাচ্ছে
হরিদা, আপনি কি সৌভাগ্য আমার, আপনি এসেছেন।
না এলে ভালো হতো। কি করবো বলো সুধীর, দুর্ভাগ্য আমার সঙ্গে।
শুনলাম শুনলাম কাকা, ওই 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 অলক্ষী মেয়েটা আপনাদের খুব জ্বালিয়েছে। পূর্ণ কাকা, আমি ওকে ধরে দেখবেন আমি কি করি।
তুমি কে বাবা? হ্যাঁ তুমি কে?
কেন আমাকে চিনতে পারছেন না পূর্ণ কাকা?
হ্যাঁ
আরে কি করে দেখবে, চশমাই তো গেছে, চোখ দেখবে কি করে?
কাকা আমি তো অশ্বিনী।
তুমি অশ্বিনী?
ও কাকা
ভালো কথা, তাহলে তোমাকেই একটা দায়িত্ব দিই।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি জানি আপনি কি বলবেন। আপনি তো এই বলবেন যে মেয়েটাকে ধরে এনে আপনার পায়ের সামনে ফেলতে। দেখুন কাকা, আমি ওর চুলের মুঠি ধরে যদি না এনেছি।
হ্যাঁ আমার সামনে।
না না একবারই না।
না
না না না একবারই না।
তুমি বলছো কি পূর্ণ? হ্যাঁ
বলছি যে তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, ওকে আমি একটু দু চোখ দিয়ে দেখবো।
না এবার কুঁজো চিত হয়ে সবার শখ হয়েছে।
এটা চুপ কর তো।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, ওটাকে ধরে নিয়ে আসছি। তখন পূর্ণ কাকা আপনি চোখ ভরে ওকে দেখবেন, কেমন? চুলের মুঠি ধরে যদি না।
আমাকে ধরে আনতে কাউকে যেতে হবে না, আমি নিজেই চলে এসেছি।
বলছি যে তোমাদের সকলের কাছে আমার অনুরোধ, ওকে আমি একটু দু চোখ দিয়ে দেখবো।
না এবার কুঁজো চিত হয়ে সবার শখ হয়েছে।
এটা চুপ কর তো।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, ওটাকে ধরে নিয়ে আসছি। তখন পূর্ণ কাকা আপনি চোখ ভরে ওকে দেখবেন, কেমন? চুলের মুঠি ধরে যদি না।
আমাকে ধরে আনতে কাউকে যেতে হবে না, আমি নিজেই চলে এসেছি।
কে রে?
এবার বলো তো আমাকে কি শাস্তি দেবে?
ওই তোমার অলক্ষী এলো গো।
অলক্ষী?
অলক্ষী এলো।
আসুন আসুন, ভেতরে আসুন।
ভেতরে কি আসবে, কত অভিজাত লোক জানো, উঠোনে দাও, চেয়ারে বসাই।
মেনি, তুমি সব ভুলে গেছো? আমি ইচ্ছে করেই বাইরে চেয়ারটা রাখিনি, ওদের ঘরে নিয়ে চলো।
বুঝতে পেরেছি, তোমার মাথায় পেরেক স্ক্রু হয়ে যাবে। শোনো না, শোনো, বলছি কি, শোনো, বলছি যে হ্যাঁ, কিন্তু তার আগে ওরা যেরকম অভিজাত পরিবারের, তাতে আমাদেরও আভিজাত্য যে কম নয়, সেটা বাড়িটা ঘুরিয়ে একটু দেখাই।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখুন আমাদের বাড়িটা, বিরাট বড় বাড়ি, আর এই এলাকায় খুব বিখ্যাত জানেন তো,
কার্গিল না।
হ্যাঁ হ্যাঁ, আপনারা জানলেন কি করে? কাছাকাছি এলাকায় থাকেন বুঝি?
না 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 না, আর প্রতিভা দেখাতে হবে না, অনেক দূরে থাকেন। পথশ্রমে ক্লান্ত, যাও মহারানী, একই বলে কমলে কামিনী, ওদের বিশ্রামের আয়োজন করো।
হ্যাঁ, সেই ভালো। আপনারা ভেতরে আসুন, তারপর না হয় কথাবার্তা হবে। আসুন আসুন, ভেতরে আসুন।
দাঁড়িয়ে আছে কি করতে? যাও বাবাজি, কাকাবাবু যান। একই আপনি আবার দাঁড়িয়ে রইলেন কি করে?
এই আসবটিটা ধারে কাছে নেই তো?
বাবা বলছি তো নেই, আপনি যাবেন তো। কি হলো?
এই, কি করেছিস, কি করেছিস ওনাদের?
শুনেছো তো, তোমাকে ঘাটের লোকেরা কিছু বলেনি?
এত বড় সাহস, অন্যায় করে আবার মুখে মুখে কথা। হ্যাঁ,
তোমাদের তো আমি কিছু করিনি, যা করেছি ওদেরকে করেছি, যা শাস্তি দেওয়ার ওরা দেবে, তোমরা বলার কে শুনি?
কথা বন্ধ কর অলক্ষী, কথা বন্ধ কর।
মেয়ে তো নয় যেন তোতা পাখি।
অলক্ষী, অলক্ষী এসেছে। ওগিনি, ওকে একটু আমার সামনে এসে দাঁড়াতে বলো না।
নাও, আমাকে কি শাস্তি দেবে দাও।
ঘরে ঘরে আজ চলে পুরুষ শাসন, এক কোণে পড়ে থাকে লক্ষ্মীর আসন।
আহা লক্ষ্মীর আসন, আহা লক্ষ্মীর আসন।
বরণীয় বর যদি না হয় তবু রমণীয় গুণ তাকে মানবে প্রভু,
তাকে মানবে প্রভু, তাকে মানবে প্রভু। মনে মনে জানে তবু কজনে বা মানে, সংসার সুখের হয় রমণীর গুণে। আহা রমণীর গুণে, আহা রমণীর গুণে।
সাত চড়ে যে রমণী কাড়বে না রা, সহ্যের গুণে নারী সে জন সেরা,
নারী সে জন সেরা, নারী সে জন সেরা।
পুরুষের দায় শুধু আদায় করে, পতিব্রতা থাক কাদায় পড়ে,
থাক কাদায় পড়ে, থাক কাদায় পড়ে। মনে মনে জানে তবু কজনে বা মানে, সংসার সুখের হয় রমণীর গুণে।
সংসার নামের এক এই চাপা কলে, কর্তারই ইচ্ছেতে কর্ম চলে,
আহা কর্ম চলে, আহা কর্ম চলে।
পতির পুণ্যে নাকি সতীর পুণ্য, পুরুষের সেবা করে নারী ধন্য।
ও মা, কি অলক্ষী কোথায়? কি পয়মন্ত মুখ।
সংসার সুখের হয় রমণীর গুণে।
মনে রেখো, মনে রেখো, বিয়ের কিন্তু সব আয়োজন হয়ে গেছে। এবার যদি তুমি আমাকে কালকে এসে বলো যে বিয়েতে সবকিছু লন্ডভন্ড করে দিয়ে গেছিস, সাজিয়ে দিয়ে, আমি কিন্তু পারবো না, আগে থেকে বলে দিলাম।
বলাচ্ছি, বলাচ্ছি তোকে, দাঁড়াচ্ছি, বলাচ্ছি, বলাচ্ছি।
সংসার সুখের হয় রমণীর গুণে।